আসলে আজকের এই দিনে মহৎ লালন ফকির এই ধরা ধাম থেকে আড়াল হয়ে গেছে, উনি যায়নি, উনি আমাদের মধ্যেই বিরাজময়, জাগ্রত, জিন্দা। তাই বলছে, চেতন গুরুর সঙ্গ লয়ে খবর করো, কোথায় আছে দিন দরদিশায়, এখানে না দেখিলাম যারে চিনব তখন কেমন করে। মানে ওই পারে যায় আমি তখন চিনবো কারে, কিভাবে চিনবো? তাই সেই মহৎ লালন ফকিরকে আজকে এই দিনে আমরা এই ধরাধাম থেকে হারিয়ে ফেলছি। আমরা সব সময় চাবো সে যেন আমাদেরকে দর্শন দেয়, সে চাইলে দিতে পারে, আমি জোর করে তাকে আনতে পারি না। তাই সে যদি দয়া করে যাকে হোক এত মানুষের ভিতরে যে কোনো একজন মানুষকেও যেন উনি দর্শন দিয়ে যায় যে হ্যাঁ এই যে আমি লালন ফকির, আমার এটাই চাওয়া। আর সমস্ত সাধুগুরু যেন অষ্টপ্রহরে সঠিক সঠিক কর্মগুলো করতে পারে।
সত্য কাজে কেউ নয় রাজি।